শুরু হয়ে গেল গঙ্গার নিচ দিয়ে যাওয়া ইস্ট ওয়েস্ট মেট্রো যাত্রী পরিষেবা। বহু প্রতীক্ষিত ইস্ট ওয়েস্ট মেট্রোর গঙ্গার নিচের অংশের যাত্রী পরিষেবা শুরু হতেই যাত্রীদের মধ্যে উল্লাস দেখা গেল। শুক্রবার সকালে সেই ঐতিহাসিক সফরের সাক্ষী হলেন অনেকেই। এই মেট্রো সফর ঘিরে স্বাভাবিকভাবেই উন্মাদনা ছিল আমজনতাদের মধ্যে। তবে প্রথম দিনেই সেই উন্মাদনার মাত্রা ছাড়িয়েছে। কেউ ক্যামেরাবন্দি করলেন প্রথম সফর, কেউ আবার ভিডিও কলে ভাগ করে নিলেন অভিজ্ঞতা। এরই মাঝে যদি বাড়তি পাওনা হিসেবে থাকে গায়ক অনুপম রায়ের গান, তাহলে প্রথম দিনের মেট্রো সফরে দেখা গেল গায়ক অনুপম রায়কেও। সাধারণ যাত্রীদের সঙ্গে তিনিও ভাগ করে নিলেন নিজের অভিজ্ঞতা, শোনালেন গানও।
কত বোবা টানেলের গলা চিরে আলো ইচ্ছেরা ছুটে চলে, সারাটা দিন জুড়ে তুমি আনাগোনা করেছো সেই সুরে, তার রং লেগে আছে অবুঝের পেন্সিল ফিরে গেছে কত বোবা টানেলের গলা চিরে আলো ইচ্ছেরা ছুটে চলে।
আমার ক্যামেরাটা ধাক্কা দিস না। না না, আমি ধরে আছি তো, তারটা ধরে আছি।
ইচ্ছে করে এই গানটা গাইলাম, যেহেতু টানেলের উল্লেখ আছে।
আর আমি এটা বলে
আর আসার আগেই উনি আমাকে বলছিলেন যে বোবা টানেল গানটা কি এই মেট্রোকে উদ্দেশ্য করেই লেখা, কিন্তু সেটা অনেক আগেই লেখা, এই মেট্রো পরিকল্পনা শুরু হওয়ার আগে, কিন্তু আজকে কোথাও যেন দুটো এক হয়ে গেল।
ওভারটা।
গঙ্গার নিচ দিয়ে যাওয়া মেট্রো সফরের প্রথম অভিজ্ঞতা কেমন ছিল শেয়ার করলেন অনুপম রায়।
না যে একটা সিগন্যাল দেওয়া আছে, যখন আমরা জলের নিচে যাব তখন চারিদিকটা নীল হয়ে যায় এবং ওটা একটা অদ্ভুত ভালো লাগা সৃষ্টি করে।
তোলো, বুম তোলো, বুম তোলো, বুম তোলো, বুম তোলো।
এবং কোনোদিন যে গঙ্গার নিচ দিয়ে আমি যেতে পারবো সেটা বুঝতে পারিনি। এই প্রথম সেই অভিজ্ঞতা ভীষণ ভীষণ ভালো লাগলো, অভিনব একটা ব্যাপার। এবং সেটাতে এই সব কিছুর সঙ্গে জুড়ে আছে মানুষের সুযোগ সুবিধা এবং নাগরিকদের আরও সুবিধা হবে বলেই মনে হচ্ছে যে চট করে আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যেতে পারবো, এই কানেক্টিভিটি আমাদের যত উন্নত হবে।
আস্তে।
ভালো লাগছে যে কলকাতাকেই বেছে নেওয়া হয়েছে। কলকাতার মেট্রোর সঙ্গে তো কলকাতার বহুদিনের যোগাযোগ, এই সেই মেট্রোর তারপরে ভারতের বিভিন্ন শহরে হয়েছে, কিন্তু এই যে জলের তলা দিয়ে মেট্রো, এটা কলকাতার একটা অভিনব ব্যাপার এবং খুবই আনন্দদায়ক। আমার তখন 2 বছর বয়স ছিল, আমার কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু তারপরে যখন আমি স্কুলে পড়ি তখন আমি মেট্রো চড়ি এবং খুব ভালো লেগেছিল প্রথম মেট্রো যাত্রা। আজকে একটা অন্যরকম মেট্রো যাত্রা হলো গঙ্গার তলা দিয়ে, এটা একটা অন্যরকম।
Hi news network.